আচ্ছা রাধা আপু, আপনি এখানে কি করতেছেন?
আসলে আপনাকে আমি কি বলবো জানি না। এখানে আসছে হাওর দেখার জন্য, কারণ আমরা হিজড়া অসহায় মানুষ তো। এই যে ধান ক্ষেতগুলা দেখতে আসছি, ধানের কি অবস্থা, কারণ দেশের আবহাওয়া ভালো না। আর দ্বিতীয়ত যে নদী নালায় যে পানি হচ্ছে, হাওর নিতেও পারে, কারণ ওই কৃষকগুলা যদি মারা যায় আমরা তো মারা যাব।
জি। জি জি।
কারণ ওদের কাছ থেকে তো আমরা খেতে হবে। তার জন্য এই জায়গায় আসছি। ওই জায়গাটার নাম হচ্ছে শাল্লা সুনামগঞ্জ চায়ার হাওর।
ও আচ্ছা, আপনাদের হাওরের অবস্থা ভালো নাকি?
হ্যাঁ, মোটামুটি ভালো। অন্য হাওরের চেয়ে অন্য হাওর তো অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, আমাদের হাওরে হয় নাই। আশা করা যায় আমরা কিছু রুজি করতে পারবো, আর কৃষকগুলোও বাঁচবে।
তোমরা কেমন করে রুজি করবে?
কি করব বলো, কেমন করে রুজি করবে? এই যে তোরা ধান কাটবে, ধানগুলা বাড়িতে নিবে, ওনার কাছ থেকে চেয়ে পেয়ে আমরা কিছু ধান নিয়ে যাব। কারণ 10 জায়গা থেকে যদি 10 ওরা ধান নিই তাহলে এক মণ ধান হয়ে যাবে। তা আমরা সেই করে চলবে, আর সেই করে আমরা নিতে হবে, কারণ একজনকে বুঝাই তো নিতে হবে।
তো তোমাদেরকে দান দিবে সবাই?
হ্যাঁ, সবাই ভালোবাসা দিবে, কারণ ভালোবাসা ছাড়া কিচ্ছু পাওয়া যায় না। আমরা যদি এক জায়গায় জোর ধার করি তাহলে কেউ আমাদেরকে দিবে? আর ভালোবাসা দিয়ে ভালোবাসা আদায় করতে হয়, বুঝছেন?
ঠিক আছে। আপনারা নিজেকে নিজে কি মনে করেন?
হ্যাঁ, আমরা নিজেকে আসলে কি মনে করব, আমরা তো মনে করি আমরা নিজেকে আমরা একজন মানুষ, সাধারণ মানুষের করে তো আমাদের জন্ম।
জি।
হয়তো অনেকে বলে যে তৃতীয় লিঙ্গ, হিজড়া, গুরমা, অনেকটি নাম থাকতে পারে, আমরা তারপরে তো আমরা মানুষ, মানুষ না? কারণ তোমরা যেমন মানুষ আমরাও মানুষ।
জি।
তোমরা যে মার গর্ভে থেকে জন্ম হয়েছে, সেই মায়ের গর্ভে থেকে আমরাও জন্ম হয়েছে। তাই আমরা নিজেকে আমরা মানুষ মনে করি।
জি জি।
আর আসলে আমরা দিনকাল ভালো কাটছে। আর আমরা চাই যে সরকারের কাছে একটা আবেদন সবসময় করে আসছি এবং করব। খালি শুধু আমি না, আমার যে সিনিয়র আছে, উপরে লোকের লোক আছে, আমার গুরুমা আছে, নান গুরু আছে। বর্তমানে আমার নান গুরু নেই, আমার গুরু আছে।
তোমাদের গুরুর নাম কি?
আমার গুরু হচ্ছে সুন্দরী হিজড়া, আমার নাম হচ্ছে রাধা হিজড়া।
কোন জায়গার?
সিলেট কুষ্টাবার ওনার বাসস্থান, আর আমার বাসস্থান হচ্ছে সিলেট জাফলং এবং কি শাল্লাথানা। আমি দুই থানার দায়িত্বে কাজ করি, আমার গুরুমা আমাকে দিয়েছে, এই আর কি।
তোমাদের সরকারের কাছে যেমন আমাদের টিয়ন স্যার আছে বা ভাইস চেয়ারম্যান আছে বা ইউনিয়ন চেয়ারম্যান আছে, তাদের কাছে কি কোনো ভূমিকা?
আমরা তো অনেক ভূমিকা পালন করছি। যেমন আমি একটা অনুষ্ঠান করেছি, অনুষ্ঠানে আমাদের ইউনিয়ন চেয়ারম্যান বকুলবাবু এবং কি আমাদের উপজেলা ভাইস চেয়ারম্যান দীপুরঞ্জন দাস, আরও অনেক অনেক ব্যক্তিরা এসেছিল, গণ্যমান্য সবাই বলেছিল তোমাদের জন্য একটা কিছু করব, তোমরা অসহায়, তোমাদেরকে নিয়ে আমরা কাজ করব, তোমাদেরকে পুনর্বাসস্থান দিব। এখন পর্যন্ত দিচ্ছে না, তবে আমরা আশায় আছি ওনারা দিবে। আর সেই আশাতে আমরা এখনো তাই আশাবাদী। আর আমরা অনেক অনেক জায়গায় মানে অনেক কিছু অ্যাপ্লিকেশন করেছি, কিছু পাইনি এখন পর্যন্ত। তা আশাবাদী আমরা বর্তমান সরকারের কাছে অনেক কিছু পাওয়ার মতো।
হুম।
আর বর্তমান সরকার আমাদেরকে নিয়ে আসলে অনেক কাজ করার একটা প্ল্যান করছে বা করতেছে, সব আমরা পাইতেছি না, তবে আশা আমরা পাবো। আর সেই আশা নিয়ে আমরা সরকারের কাছে আমরা খুশি। বর্তমান শেখ হাসিনা জননেত্রী, বঙ্গবন্ধুর মেয়ে, আমরা ওনার কাছে আসলে ধন্যবাদ দিনে ওনাকে কৃতজ্ঞতা জানাই।
হুম।
কারণ বাংলাদেশ এই হিজড়া মানে যে আমাদেরকে স্বীকৃতি দিয়েছে, কোনো সরকার দিতে পারে নাই।
তৃতীয় লিঙ্গ নাকি?
হ্যাঁ, এটা স্বীকৃতি দিতে পারে নাই, একমাত্র বাংলাদেশ সরকার জননেত্রী শেখ হাসিনাই দিয়েছে 14 সালে এই আমাদের তৃতীয় লিঙ্গের স্বীকৃতিটা। যদি অন্য সরকার তাকে আগেই আমাদেরকে তৃতীয় লিঙ্গের স্বীকৃতিটা দিত, তাহলে আমরা যে লেখাপড়া করছিলাম, যা কিছু করছিলাম, আমরা অনেক চাকরি বাকরি করতে পারতাম। যার দরুন আমরা স্বীকৃতি নাই বুঝে করতে পারছি না, কিন্তু আমাদের তৃতীয় লিঙ্গের লোকরা এখন অনেক চাকরি করতে পারতেছি, অনেক স্বাধীনতা চলতে পারতেছি। যেমন আমাদের অনেক মেম্বার হচ্ছে, এই যে আমাদের একজন আমার গুরুমা এই নজরুল ইসলাম ঋতু, উনি চেয়ারম্যান হয়েছে। তাহলে বাংলাদেশ সরকার অনেক কিছু করেছে আমাদের জন্য, আরও করবে, আমরা আশাবাদী। ধন্যবাদ সরকারকে। আরও আমরা চাই সরকার আমাদেরকে অনেক ফেসিলিটি দেখ, আরও আমরা সরকারের কাছে আবেদন করবো আরও কিছু পাওয়ার জন্য। এখনো কিছু পাইনি, তবে পাবো সেটা আমাদের আশা। সবাইকে ধন্যবাদ।
ঠিক আছে, ওকে।
সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।